আজকে নোয়াই খালে পরিণত হয়েছে।
উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুরে এক ও দুই নম্বর ব্লক জুড়ে নোয়াই নদী সংস্কারের দাবিতে পথে নামল বেশ কয়েকজন স্বেচ্ছাসেবী সংগঠন এবং স্কুল পড়ুয়ারা। নোয়াই নদী বাঁচাও শীর্ষ একটি আলোচনা সভা আয়োজন করা হলো নীলগঞ্জ বর্তী বিল সংলগ্ন এলাকায়। এর আগে একটি পদযাত্রা আয়োজন করা হয়েছিল কয়েকশো মানুষদের নিয়ে। শুক্রবার নোয়াই নদী সংস্কারে নোয়াই নদীর দুই তীরবর্তী এলাকায় কৃষিক্ষেত্রে জলসেচের পরিষেবা চালু করা আবেদন জানানো হয়। এলাকায় মুজে যাওয়া নদীকে পুনরায় সংস্কারের সুবিধার্থে এবং কৃষক ও পর্যটনের ক্ষেত্রে এটা খুব বড় সাফল্য দেখা দেবে এবং আঞ্চলিক অর্থনৈতিক উন্নতি হবে বলে বিশেষজ্ঞদের মত। নদী বিশেষজ্ঞদের দাবি, শতাব্দী প্রাচীন নোয়াই নদী সংস্কার হলে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা পাবে এবং স্থানীয় মানুষদের আস্থা, সামাজিক উন্নতি হবে।
জায়গাটা রয়েছে সেখানে তার মধ্যে দিয়ে এসে পরবর্তীকালে নীলগঞ্জ, মধ্যমগ্রাম, বারাসাত, রাজারহাট ইত্যাদি জায়গা দিয়ে হাওর মানে হারোয়া খালে গিয়ে পড়ছেন বিদ্যাধরী নদীতে। এটার সোর্স অফ ওয়াটার যদি বলি, জলের যে সূত্র, যে আমরা সাধারণ প্রচলিতভাবে আমরা দুটোভাবে জানি যে বরফ গলা জলপুষ্ট নদী আর বৃষ্টি জলপুষ্ট নদী। এটার ক্ষেত্রে অদ্ভুত ব্যাপার, এটা না বরফ গলা জলে পুষ্ট নদীর সাথে এখন সংযুক্ত রয়েছে। মূলত বৃষ্টির জল আমডাঙ্গা, ব্যারাকপুর ওয়ান, ব্যারাকপুর টু এবং বারাসাত ওয়ানের কিছু অংশের যে জল বা সেটা এখানে এসে পড়ে এবং সেই জলটাই কিন্তু বর্ষাকালে মূলত এটা পরিপূর্ণ থাকে, অন্য সময় বছরে তখন কিন্তু এর জলধারা সেভাবে থাকে না।
সংস্কার তো দরকার।
ইতিহাস আপনারা জানেন, যশোর থেকে এসে এখানে এসছে, একটা কারণবশত মায়ের ইচ্ছা অনুযায়ী এসছে।
সত্যি কথা বলতে শুধু নয় সংস্কার কিছু হবে না, রিলেটেড সব কাজই করতে হবে।
আজকে মানসিংহর হাত ধরে কিন্তু এই মন্দির হয়েছে।
আজকে শিল্পের জল আমাদের ভাগীরথীকে, গঙ্গা নদীকেও দূষিত করছে,
তো সেই মন্দিরের আগে তিনশো জমি তিনশো পঁয়ত্রিশ বিঘা দান করেছে জমি, কিন্তু ওই আমাদের সেই জমি এই বেড়াবেড়িয়াতেও আছে।
তাই তো দূষিত করছে। এটা অবশ্যই হওয়ার দরকার। এটা হলে অন্তত পক্ষে এই এলাকার মানুষের আর্থিক উন্নয়ন ঘটবে, পরিবেশ কিছুটা না হলেও ভালো হবে।
তো সেই জমি আমরা আমরা এত সচেতন, আমরা সেই আইনের মাধ্যমে অনেকেই মা করুণাময়ীর জমি আমরা বর্গা করিনি।
আপনাদের কোনো পরিকল্পনা আছে?
মায়ের নামে জমি এগুলো বর্গা হয় না।
পরিকল্পনা এই মুহূর্তে আমার নিজস্ব কোনো নেই। এনজিও যারা করছে ওদের সাধুবাদ জানাই, এদের কোনো হেল্প লাগলে আমি নিশ্চয়ই করব।
আমি জানি ওয়াকার যেমন সম্পত্তি আছে, সেই ওয়াকার সম্পত্তি যেমন বর্গা হয় না, হিন্দুত্ব যে সম্পত্তি মায়ের নামে আছে সেটা বর্গা হয় না।
এখানকার মানুষের বর্ষাকালে এখানকার মাছ ধরে জীবিকা চালাতো, সেই জায়গায় একেবারে সাঁড়াই নষ্ট হয়ে গেছে, মাছও পাওয়া যায় না।
কিন্তু আমরা কেউ তো অতি উৎসাহী, আমরা আমাদের নিজেদের হয়তো আমরা রাজনীতি করি, আমাদের ভোট কমে যাবে, সেই
এই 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 বিষয়টা কীভাবে দেখবেন আপনারা, কীভাবে পঞ্চায়েতের তরফ
বুঝলাম না কি বলছো।
জন্য আমরা কিছু বলি না, আমরা উৎসাহ দিয়ে যাই।
এখানকার মানুষরা বর্ষার সময় এক সময় তো এক সময় এখানে চাষ করে, আর বর্ষার সময় এটা মাছ ধরেই জীবিকা অর্জন করে, সেইটা মানুষের নষ্ট হয়ে গেছে, মানে অর্থ নষ্ট হয়ে
তো সেই ব্যাপারটা আছে। আজকে আমি এই কথাটা আপনাদের কাছে বলছি কারণ ব্যাপারটা আমি নিজেও একটু আহত, আমার বিডিও সাহেবও আহত এই ব্যাপারে।
শোনো, এটা হলো
গেছে।
কারণ হচ্ছে আমরা এই মন্দির ভাবেই আমরা আহ লোকে ইচ্ছা থাকলেও অনেক সময় কিছু দান দিতে হয়, আমরা সরাসরি কিছু দান নিই।
পরিবেশ দূষণে অনেক মাছ বিলীন হয়ে গেছে। যে মাছ আমরা ছোটবেলা খেয়েছি না, সে মাছ আর আমরা দেখি না।
আমরা কাউকে যদি বলি মানুষ এক কথা বলবে, নোংরা দিকে।
এখন কই মাছও কমে গিয়ে কই মাছ হাইব্রিড তৈরি হয়ে গেছে।
আমি যদি বলি যে প্লাস্টিক।
বর্জন করো, তো আমার কথা হয়তো দুজন শুনবে।
মানে পরিবেশ যদি দূষণ বন্ধ করতে পারি, ওরা আবার প্রত্যাবর্তন করবে, এই আশা আমরা
এরকম যদি সব সচেতন স্কুলের যারা ছাত্রছাত্রী এসছে, যারা আজকে শিক্ষকরা এসছেন আমাদের এখানে, আমাদের এই পরিবেশ নিয়ে যে নদী নিয়ে যারা গবেষণা করতেছেন বিজ্ঞানী মশাইও এসছেন, আমি বলবো সেইভাবেই আমরা সচেতন হই পরিবেশকে রক্ষা করার জন্য, পরিবেশ যাতে দূষিত না হয়।
ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টেজ গুলো এই খালে পড়তো এবং খালে একটা সময় জোয়ার ভাটা খেলানো হতো বিভিন্ন জায়গা থেকে। গঙ্গার জলটা এখানে ঢুকতো এবং সেটা ওখান থেকে যে মালঞ্চ দিয়ে ওয়েস্টেজটা বেরিয়ে যেত এবং সেটার জন্য সেটা দীর্ঘদিন ধরে বন্ধ এবং ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টেজটার তার কোনো বিকল্প রাস্তা, আপনি কি এই বিষয়টা বিধানসভায় তুলবেন?
এবং আমরা নিজেরাই আমরা নিজেরা আগে সচেতন হই বাড়ি থেকে, বাড়ির যে আবর্জনা, বাড়ির যে প্লাস্টিক, সেটা আমরা একটা জায়গায় সংরক্ষিত করি।
প্রয়োজনে নিশ্চয়ই তুলবো। আর তো একটা বিধানসভা হবে পাঁচ ছ দিন,
হুম,
ছাত্রছাত্রীদের আছেন যারা, তারা বাড়িতে এইভাবে যদি আমরা চলি পরিবেশ
প্রয়োজন হয় নিশ্চয়ই তুলবো। ওটা বাজেট অধিবেশন হবে তো,
সেই সময় তুলবেন,
অটোমেটিক।
তার আগে একটা শীতকালীন হওয়ার কথা ছিল,
আর এই নদী সংস্কার এটা তো
সেটা কেন
এখনো হয়নি, ক্যান্সেল হয়েছে বলতে পারছি না, হলে হতেও পারে, ক্যান্সেল হবে না, দু একদিন হলেও হবে।
প্রশাসনিক ব্যাপার, এমএলএ সাহেব বলেছেন, সাহেব আছে, আমরা অবশ্যই আমাদের মতো ভাবে
মানে সেখানে তুলবেন মোটামুটি।
চেষ্টা করবো আমি সবসময় তো, মানে আমাদের দলের যা সুযোগ বিরোধীদের অর্ধেক, আমাদের অনেক বিধায়ক
আমরা আমরা দেখছি। এখানে অনেক এনজিও যারা এসছেন তারা এই পরিবেশ নিয়ে এবং।
ক্যামেরায় শেখ সাইফুল্লাহর সাথে ইমরান খানের রিপোর্ট, বেঙ্গল টিভি।
বললে সুযোগ পাওয়া যাবে।